আজকের যিনি প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ খোরশেদুর রহমান, অত্যন্ত ব্যস্ত মানুষ, উনি আমার শ্রদ্ধেয় মামা, উনি আজকে আমাদের আহ্বানে এসেছেন। আমরা অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞ। কথা বলবেন জনাব আলহাজ মোহাম্মদ খোরশেদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত রোজাদারি ভাইয়ের, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি আসার পরে শুনতেছিলাম আমাদের একজন বক্তা রোজা সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছিলেন। আসলে কিন্তু আমরা সবাই জানি যে রমজান পাইল, জীবনের গুনাহ মাফ করতে পারলো না, আল্লাহ রসুল বলছে ধ্বংস। তো আমরা কি গ্যারান্টি দিতে পারবো যে পরের বছর রোজাটা পাবো? কোনো গ্যারান্টি আছে? নাই। অতএব রোজার প্রতি আমাদের বিশেষ দৃষ্টি দিতে হবে। আর এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা আমার ভাগ্নে, আমি এক অসুস্থ, কিন্তু আমার ভাগ্নে যখন আমাকে দাওয়াত দিল, এই দাওয়াতটা আমি মানে মনের থেকে গ্রহণ করেছি এই কারণেই যে ওই ছেলেটার সাথে আমি উনপঞ্চাশ দিন আমি উনপঞ্চাশ দিন এই ছেলের সাথে মক্কা মদিনাতে ছিলাম। আমি দেখেছি এই ছেলেটার যে পরিমাণ মেধা, যে পরিমাণ তার মনন ছিল। আমাদের মধ্যে একশো বারো জন সদস্য ছিলাম আমরা। ওর যে অক্লান্ত পরিশ্রম মক্কা মদিনাতে আমরা দেখেছি, আমি আবির্ভূত। যখনই আমার ভাগ্নে আমাকে বললো, মামা আমি আপনার যাইতে হবে, আপনার আমি অসুস্থ, তারপরে আমি না করি না, যাবো ইনশাআল্লাহ। যাই হোক, অত সুন্দর একটা প্রতিষ্ঠান। আমি আরো আগে একবার আসছিলাম এখানে, জামাত আসছিলাম, আমি জামাত নিয়ে আসছিলাম আমি এখানে একটা মসজিদে। এইখান থেকে আমি এইখানে আসছি, অনেক অনেক কিছু অবকাঠামো, অনেক কিছু হয়েছে। যাই হোক, সকলের কাছে আজকে বক্তৃতার সুযোগ নাই, সকলের কাছে আহ্বান আমার, দয়া করে এই প্রতিষ্ঠানটাকে টিকায় রাখবেন আপনারা। এটা দিনী প্রতিষ্ঠান, এটা আপনাদের এলাকায় অত্যন্ত বড় একটা প্রতিষ্ঠান, যেটাতে আল্লাহ পাক এইখান থেকে এটাকে উসিলা করে এই এলাকার মানুষকে বেহেশতে দেওয়ার জন্য যথেষ্ট। যদি আল্লাহর ওয়াস্তে এই প্রতিষ্ঠানটাকে মহব্বত করেন, দিল থেকে মহব্বত করেন, আল্লাহ পাক এটাকে উসিলা করে আপনাকে বেহেশত দিয়ে দিতে পারে। তার কাছে কমতি নাই, আছে? তার কাছে কোনো কমতি নাই ভাই। আপনারা দিয়ে ধারণ করবেন, এই প্রতিষ্ঠানটা যেন ভালো থাকে, সুন্দর থাকে। একা এই ছেলেটার পক্ষে এই প্রতিষ্ঠান চালানোর কোনো সুযোগ নাই। আপনারা দয়া করে এই প্রতিষ্ঠানটার দিকে নজর রাখবেন। আর ইফতারের সময় কথা বলার সুযোগ নাই, এখানে দোয়া পাঠ করবেন, সওয়াব হবে। আমরা যারা বসে আছি, আপনাদের সওয়াব কিন্তু হইতেছে। ইফতার সামনে খাইতেছেন না কেন? একমাত্র আল্লাহরে ভয় করে খাইতেছি, তাই তো নাকি? আল্লাহকে ভয় করে খাইতেছেন, এই যে বসে আছেন, সওয়াব কিন্তু হইতেছে। অতএব আমরা একটু নীরব থাকি, এটা নয় কিন্তু একটা দোয়া আছে, আমরা দোয়াটা বলতে থাকি, পড়তে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালাম।